আয় আয়, কি রে, কোথায় যাবি? এমন তার খাওয়ানোর পুরো ভিডিও আমি আজকে করবো, হে যদি খালি বেগুন ভাজা দিয়া খাইতে পারে।
কইয়া ভুল কইলিছে না?
দেওয়ার পরে হেরে ভাজবো তেলের মধ্যে এইভাবে এইভাবে।
আর তেলটা গরম করবো আমি।
Hello everyone, welcome back to our channel. আমাদের চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত। আর অনেক দিন ধরে হচ্ছিল ঘোরাফেরার ভিডিও, তার জন্য আজকে ভাবলাম একটু ঘরের ভিডিও শুট করা যাক। আর ঘরে কি কি করি কি কি না, তো সেগুলোই শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমার চুল টুল ভেজা, স্নান টান করে চলে এসেছি। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, তার কারণ হলো ভিডিও এডিট করছিলাম, তো সেগুলো আর কি দেখাবো, ভিডিও তো এডিট করছিলামই। তো সব কাজ শেষ করে এখন স্নান টান করে এসেছি। আর এখন খাওয়া ভাত। আর ভাত খাওয়ার পরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা দেখে আশা করি তোমাদের সকলেরই ছোটবেলার কথা মনে হয়ে যাবে। তো আগে খেয়ে নিই ভাত, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তুনু, তুমি কি খেলছো? জল গরম করছো? ও শোনা গো, এদিকে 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 একটু তাকাও, এদিকে তাকাও, মানির দিকে। বাবা বাবা, কি খেলছো? রান্নাবাটি? ও, আমি না অনেক বড় হওয়ার পর ক্লাস 6-7 অবধিও রান্নাবাটি খেলেছি। তো এই রান্নাবাটি দেখে না একদম নিজের ছোটবেলার কথা মনে হয়ে যায়। খেলো, এই দেখো। আর খেলবে না, শেষ খেলা। কোথায় তুনু? তুনু বাবা বাবা, একটু একটু একটু, এই তুনু। এই যে দেখতে পাচ্ছ ওর দুষ্টুমি। ওরা কালকেই এসেছে আমাদের বাড়িতে, কারণ ওর শরীরটা একদম ভালো ছিল না, প্রচণ্ড পেটে ব্যথা ছিল আর কি। তো সেটার জন্যই ডক্টর দেখাতে এসেছিল আমাদের বাড়িতে। তো দেখতেই তো পেলে কি পর্যন্ত ওর যন্ত্রণা, ভাত খেতেই চাইছে না, ঔষধ যে কিভাবে খাওয়ানো হবে। যে তাই না বাবা, বাড়িতে মা যাইব গিয়া যে তুমি থাকবা? কও তো কেন যেতাই না তুমি বাড়িতে, বলো তো বাবা, কেন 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 যাবে না বলো, কেন কেন তুমি বাড়িতে? হ্যাঁ, ভাল লাগে না। ও এটা পাকাই বাইনি ময়না। তা আমরা যে তুমি আমরা বাড়িতে থাকলে যে আমরা সবাই তোমারে মারমো, তুমি এটা বুঝোনি? সবাই যে তোমারে মারবাই নি দেখো।
না, মারতাম না,
হ্যাঁ, ওই তো তুমি আর তালো তুললো না তাই রে।
আমি শুধু শ্যাম্পু দিব। আমার মা
এই যে কাকায় শ্যাম্পু দিয়া দিলেই পরে তুনু। সকাল থেকেই ওর বায়না, কেন জানি না ও আজকে যাবে না বাড়িতে, ও নাকি একা থাকবে আমাদের বাড়িতে।
Tunai যাও, রেডি হও, নেও নেও।
বাবা, তোমার মা ছাড়া তুমি থাকো না তো বাবা।
মেয়ে দিতে আমার
তুমি যদি থাকতা যন্ত্রণা করতাই না, যদি মা তোমার রাত্রেবেলা না লাগতো তে তো তুমি থাকো না আমরা বাড়িতে। আর তোমার তো পেটেও ব্যথা না নি বাবা। তুমি নেক্সট যেদিন আইবাই তারপরে তোমারে আমি দেখবাই 10 দিন রাখবো, 10 দিন। তুমি আমার সোনা পাখি না নি?
ঠিক রাখি, ঠিক রাখি, একবার টেস্ট করলে।
ও বাবা গো, আসল ড্রেসটা বড়, জামা তো বড় বাবা।
একটা নেল পালিশ দিলাম ওর কথা তোমার সুতা দিয়ে।
এ দিয়া দিমু তো।
একটা নখ পালিশ দিলাম, একটু খাওয়া দিয়া দিলাম।
না বাবা, বাবা স্কুল আছে না তোমার?
ঠিক আছে,
স্কুল আছে না?
প্রমিস করো তো যে তুমি রাত্রে কান্নাকাটি করতে না।
তাই মিথ্যা প্রমিসে।
না দা ওইটা বইয়া ছিল করো।
যাও এটা বই বাবা।
খুব
কো প্রমিস, কো প্রমিস।
ও এর মানে খানবো তেলে রেডি করে রেডি যাও
আমার তো ময়না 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 পাখি। আমার এটা সূর্য পাখি, এটা কেন বড় যে হয়েছে আমি বুঝি না। সেই আগের ছোটবেলার মতো থাকতো আর সারাক্ষণ আমি কোলে নিয়ে থাকতাম।
যাও যাও রেডি হও। Finally deal done.
Decide হয়ে গেছে এত জিদ দেখানোর পর যে আজকে Tunai থাকবে। ইয়ে ইয়ে ইয়ে
এটা আমরা মজাক করছি।
রাত্রেবেলা
রেডি হও যাও, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি।
না বা তুমি আইতা হইরো না।
তাই আর বিকালে বসে তাহলে আমি বিশাল থেকে গিয়ে তাই লাগি
হে হে ড্রেস বাইরে গেছে Tunai, ওখান তো Tunai থাকবো থাকবো।
ও বিশাল থেকে আনিও গিয়া এখন তাই আমি সকালে হয়েছে কোথায় আনবো না।
আজকে তো ইয়ো তনু মামা তো আইব।
টাটা দে Tunai, মারে টাটা দে। আজকে ফার্স্ট টাইম ও যাচ্ছে না আমাদের বাড়ি থেকে, আর ওর মা বাবাকে ও টাটা বলছে। টাটা টাটা।
যাইবাইনি স্টেশনে? স্টেশন
টাটা দিলাম।
বাবা মা যে আর গে কিন্তু। আয় আয় মানে আছে, ওটা তো ধরো না।
শুনাই
টাটা টাটা টাটা।
এ যন্ত্রণা করিও না, বুঝছো নি?
টাটা। হ্যাঁ
সোনাইয়ের ভিতরে এটা এটা করছে একটুকু ভালো।
শোনাইরও ভালো লাগতো না গিয়া বাড়িত।
ভালো লাগতো না গিয়েছিল তাই রে স্যার।
এখন কিন্তু Tunai-কে বাড়িতে নিয়ে মারবো, দুসুম দুসুম দেব। বাবা মা গেছে গিয়ে আর তোমার কি মজা না? শিয়া শিয়া শিন শিন দেখতেছো। চলো একটু ভাত খাইলি বাবা। আঙ্কেল ভাত খাইতেছে, আঙ্কেলও হইছে, তোমরা খাওয়া দিব। চলো, আগেও খাইছো না কিন্তু বাবা। চলো মা গো, চলো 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 চলো। দাঁড়া আঙ্কেল রে গিয়া হই বকা দিব পরে কিন্তু।
না না না
হইছে তাই খাইতো না,
খাইতো না।
না তারা খাওয়ানি তো বেতালা কষ্ট।
হুম এই যে দেখতে তো এটা আমার সবচেয়ে ফেভারিট তরকারি, লতা, লতিকা, লতিকার সাথে শুটকি।
লতা। হ্যাঁ লতা সত্যি খুব স্বাদ হয়েছে। হ্যাঁ শুটকি বা শীতল দিয়ে আর কি, আমার তো খুব স্বাদ লাগে।
তো আমার তো খাওয়া দাওয়া শেষ, আর প্রচণ্ড ঝাল লেগেছে। সত্যি লতা তরকারিটা খুব স্বাদ হয়েছিল। আর ওমা, এখন এদিকে কি চলছে, কি করতেছ
নীল পলিশ দিয়ে দিচ্ছি ওকে। জানি এত ছোট বাচ্চাকে নীল পলিশ দিয়ে দিতে নেই, কিন্তু যেহেতু আজকে ওর মা নেই তো ওর সব বায়না পালন করতে হবে, না হলে তো আর রক্ষা নেই।
Tunai?
তাও এই দেখো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কালার।
এই দেখো আমি আরেকটা পরেছি,
ও ওয়াও, হ্যাঁ
আরেকটা পড়েছো,
ইয়েলো কালার।
ইয়েলো কালার খুব সুন্দর হয়েছে।
ওয়াও।
আর আরেকটা দেখো
আরেকটা কি কালার? Sky colour.
Sky colour.
হ্যাঁ তো এখন চলো আমি যাব কিছু কাজ করতে। তো কাজ হলো গিয়ে, তোমরা তো জানো আমি চুলের বারোটা বাজিয়ে দিয়েছি, এত লম্বা চুলকে কেটে এত বাড়তি করে দিয়েছি। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে আমার চুল কতটুকু লম্বা ছিল একটা ক্লিপ দেব। তো সেটা দেখার পর না আমি ভীষণ কান্না করেছি যে কেন এতটুকু বাড়তি করলাম, ভীষণ খারাপ লেগেছে মন। তো তার জন্য এখন একটা হোম রেমেডি কিছু একটা বানানোর চেষ্টা করব। তো দেখি বাড়িতে কি কি আছে সেগুলো আগে জোগাড় যন্ত্র করি, তারপর বানাবো।
আরেকটা জিনিস বলে দিই, ওর ওসব কথা বলছে তো ঠিক আছে, ওর প্রবলেম কি হয় জানো, ও যে কোনো কাজ করার পর তারপর পস্তায়।
পস্তায়, হ্যাঁ আমি জানি, তোমার হাত ছড়াও কি হয়। আমি প্লিজ
বলো।
কি হয়েছে বাবা? ফ্যানটা দিস না বাবা, ভয়েস হইতো না বাবা, ফ্যানটা অফ কর বাবা, প্লিজ বাবা, বাড়াই দিমু, তুমি প্লিজ ফ্যানটা অফ করলো মা।
সাউন্ড বাড়াও।
হ্যাঁ গুড গার্ল আমার। তো কি হয়, চুলটা আমি নিজের ইচ্ছেতেই কেটেছি, কারণ চুলটা ড্যামেজ হয়ে গিয়েছিল, কিন্তু কাটার পর এত আফসোস করছি কেন কাটলাম কেন কাটলাম। এখন মনে হচ্ছে আমি কিভাবে এত তাড়াতাড়ি লম্বা করবো চুলটা, তার জন্যই দেখি কিছু চেষ্টা। আর আরেকটা জিনিস, আমি কিছুদিন ধরে একটা জিনিস করছি, চুলের মধ্যে অ্যাপ্লাই করছি, যার কারণে আমি ভীষণ মানে ভালো রেজাল্ট পেয়েছি। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব যখন সেগুলো রেডি করব তখন। তো চলো, যাবে না একটু রেস্ট নিবে?
ভাত খাইয়াও শান্তি নাই, খাইয়াও শান্তি নাই, সারাদিনে
আমিও যাব।
আমি তো তোমার
খাইলাই খাইয়া খাইয়া তখন আবার ভিডিও হয়।
দিয়া খালি তেল আনাইছি। আমি ভাবছিলাম তুমি যখন বাইরে আসলাই আমি একটু বাজারেও যাই, একটা লোহার কড়াই আনতাম, কিন্তু আর লোহার কড়াইয়ের মধ্যে ওই যে কি কো না না হেনা পাউডার উডার আছে না, এগুলো লোহার কড়াইতে রাখলে, রাত্রে ভিজায় রাখলে লোহার যে কষটা থাকে না, ওইটা চুলে অ্যাপ্লাই করলে খুব ভালো হয়।
লোয়ার পরে গেলি তুই জাল দিতে
তো আজকে যেহেতু আমার বাড়িতে লোহার কড়াই নাই, একটা আসিল, দাঁড়া দাঁড়া, একটা আসিল, ওইটা আমার বোনটা দেওয়া হয়ে গেছে, তাই এটার মধ্যে কিতা বাঁচতো এটা দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আমার চুলো কিতা দিয়ে জানো নি?
তো আবার আমি কিনা আনবো কি আমার এখন কইলাম কন্টিনিউ।
আচ্ছা ঠিক আছে চলো, আর কিছু হওয়ার নাই।
<laughs>
আমি জীবনেও করি না, জীবনেও করি না এটা চুলের লিগা।
মুখ বন্ধ। কি বাবা? দে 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 দে।
এখন কিতা করা যায় দেখি, কিতা আনে দেখি। চলো চলো চলো।
কি তুমিও যাবে তো শিনচান দেখতে না? ওই দেখো, তোমরা বাড়ি থেকে আন্না লাগাইছিলাম কারি পাতা, খুব সুন্দর হয়েছে গাছটা।
তোমরা বলতে কার বাড়ি বা?
তোমরার বাড়ি?
হ্যাঁ, তারা তো মনে করবো তারার বাড়িতে এনে লাগাইছে।
না না
কারি পাতা ওদের বাড়িতে কেউ খায় না, কিন্তু আমারও তো ফেভারিট জিনিস এটা,
না, আমি খাই, এমন না যে আমি খাই না। তো আজকে গাছের মধ্যে একদম লাল জবা নেই, তো তার জন্য গাছের ফুল আর পাতা একই কাজ করে। হ্যাঁ, কি কাটা ফুটছে?
গোলাপের কাঁটা।
আয় রে, তুমি কেন বাবা গোলাপ গাছ ধরছো? মিষ্টি একটু তো এটা বড় লাগাই দিলাম, একটু বড় লাগাই দাও, আর গোলাপ গাছে ধরো না।
আচ্ছা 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 দিয়া দে।
তাহলে প্রথম কি তাহলে হচ্ছে কারি পাতা, আর এটা জবা ফুলের কুড়ি।
হ্যাঁ, এটা জবা ফুলের পাতা, কুড়ি না পাতা, কুড়ি তো ছোট পাতাটি, এটা যে কোনো ছোট বড় সব পাতা নিতে পারবে, কোনো অসুবিধা নাই। আর এখন দেখি কি কি কালেক্ট করা যায়। নিম পাতা ভাবছিলাম দিতাম, কিন্তু নিম পাতা আশেপাশে নাই।
সব পাতা দিয়া দিও,
ও আর এখন দেখাও,
তুলসী পাতা দিতে পারবা কিন্তু, বাট এটাতে পাইরো না, এটা ঠাকুরের
এটা না আছে, আর বাড়িতে আছে তুলসী গাছ। তো আর এখানে দেখাও কিছু কিছু গাছের কালেকশন।
বাগান।
হ্যাঁ, এটা আমি আগরতলা থেকে আনছিলাম পাতাবাহারটা, এটা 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 আর এটা।
কোনটা এটা? ও
এটার কালারটা না বেতালা সুন্দর, ওই ধরো যখন একসঙ্গে বেশি হয়ে ফুটে না, খুব ভালো লাগে দেখতে এটা। আর এটা কিটা জানো নি? গন্ধরাজ ফুল,
ও
বনসাই করা আর কি, একদম ছোট গাছে ফুল ফুটে। আর ওই দেখো আরেকটা জিনিস, নাগা মরিচ।
তনু তারা বাড়ির এটা,
না মিষ্টিটা খার বাড়ি গো?
তোমার মামার বাড়ি।
মামার বাড়ি,
মামার বাড়ি হাল বলতে?
তোমার মামার বাড়ি।
ও আমরা মামা তোরা বাড়ি।
আর এই দেখো আরেকটা গাছ
কি?
কুশের।
ও এটাও তো তোমরা বাড়ির থেকে আন্না লাগানো হয়েছে।
হ্যাঁ যাও একটু দেখাই দাও কুশের গাছটা।
ও মাই গড, পারতাম না গো, না আমার ডর লাগে, সাপ টাপ নি থাকে রে।
ওই তো কুশের গাছ কতটুকু বড় হয়েছে, ছোট্ট মোটো একটা আসলো। এটা লইবে না,
আর এলোভেরা গাছ কই গো? এটা তো সবচেয়ে ছোট ছোট ডালেরটি,
ওইটি লইলা, ওইটি ভালো আছে।
ভালো তো আছে, আরো মোটা মোটা ডাল আসলো তো, নষ্ট হয়ে গেছে এলোভেরা।
এটা এটা এটি পাতা, এই পাতাটি তাই না?
এটা ভিতরে এনে রাখছো,
এটা তো ইয়ো মানি প্ল্যান্ট, আর এটা হইলো ইয়ো।
এটা মানি প্ল্যান্ট।
ধীরে ধীরে আ যাওগি।
যা যাও বাইরে।
যাও বাইরো।
আর লাগতো না, ওই তিনটা না। ও বাবারে, জঙ্গল দিয়ে বেরিয়েছি লাগে। তো এই দেখো অ্যালোভেরা গুলো, তো এগুলো যখনই গাছ থেকে পেরে আনবে তখনই একটু সময় 10 মিনিটের জন্য একদম জলে ডুবিয়ে রাখবে, না হলে অ্যালোভেরা থেকে একটা কষ বেরোয়, সেটা স্কিনের জন্য প্রচণ্ডই খারাপ, স্কিন বা হেয়ার বলতে পারো, সেটার জন্যই। তো একটা লাল লাল একটা জল বেরোয়, তো সেটা চলে যাওয়ার পরই এটাকে ইউজ করা যাবে।
সোজা কথা, এটা একটা কষ পাই যেটা স্কিনের লেগে হার্মফুল।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ। আর এখন কি কি রেডি করছি দেখা যাক, তেলটা বানানো স্টার্ট করি। আর আরেকটা জিনিস, এই যে আমি তেলটা বানাবো সেটার পুরো কিভাবে বানাচ্ছি পুরো রেমেডিটা তোমরা আমাদের আরেকটা চ্যানেল পেয়ে যাবে, সেটা হলো গিয়ে Swarnita Vlogs। তো সেটা গিয়ে চেক আউট করে নিও, সেটাতে পুরো ভিডিওটা পেয়ে যাবে। আর এখন দেখি কি কি করি। আর
আর স্বর্ণিতা তোমরা স্পেলিং লিখবে, যেহেতু নতুন চ্যানেল তার জন্য বলে দিচ্ছি SWARNITA Vlogs।
ও আমি স্বরূপ বলে দিই।
ওকে,
তো তেল তো বানানো শেষ, আর তেল বানানোর ভিডিও করে আমি তো হয়ে গেছি প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। আর তার মধ্যে আমার ঘরের একটা প্রবলেম যে সেটা হলো ভিডিও, কারণ ফ্যানটা শো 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 শব্দ করে।
ফ্যান চালালে কথা শোনা যায় না, এটা তোমার মোবাইলে বলতে প্রবলেম না, সবারই প্রবলেম।
তো ভিডিও করার ওই দেখো অবস্থা দেখো, ভিডিও করছি স্বরূপ ঘেমে টেমে শেষ। আর এখন তেল যেহেতু বানানো শেষ, ও চলে যাবে বাড়িতে। ওকে এজ এ ক্যামেরাম্যান রেখেছিলাম, জাস্ট ইউজ করেছি, ইউজ অ্যান্ড থ্রো, এখন তুমি চলে যাও বাড়িতে। আর রাতের দিকে আসবে আবার তনু, তনুকে বলেছি আমাদের বাড়িতে আসার জন্য, তো সবাই মিলে একটু মজা করবো। এদিকে আছে তনু, এই দেখো দুষ্টুমি, ও সবসময় কিছু না কিছু একটা করে। তো আর তনু আসুক, তারপর আর দেখা যাক কি করা যায়, ঠিক আছে? তো চল যাও এখন যাও।
তনু আসলে আর কি করবো, তোর লেগে কিতা করতাম রে, তোর লেগে কিতা করতাম?
ও অত সময় আমার বাইরে যে ফোন হচ্ছে, তনু আয় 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 আয়।
আমার না তো আমি ফোন করছি না রে, আমি ফোন করছি না তোরে।
না আমি সত্যি কথা বলতে এই হে আসেনি সামনে, হে আসেনি সামনে।
তুই খালি আমি তোরে যেটা জিনিস কইছি ওটা আইনা দিয়া যাইস গিয়া, আইবে তুই দেখবে তো ভিডিও।
হ্যাঁ আচ্ছা,
তোর আমি আওয়ালে তোর কইছি না, তুই যেটা কইছি তোর ওটা আইনা দিয়া তুই যাইস গিয়া।
তুমি কেন এরকম কইরাই?
বুঝছো তুই কিতা কইছি?
আমি সিরিয়াসলি বলি, আমি কখনো তনুকে ফোন করি না আসার জন্য। ও নন স্টপ ফোন করে জ্বালাবে, তনু আয় তনু আয়, তনু ঘুরতে যাব, এটা করব সেটা করব। মানে ও আমার ভাই না তনুর ভাই সেটা বোঝাই যায় না, ঠিক আছে? ও তোমার ভাই না আমার ভাই। আর সে তনু এত শয়তান, যে কোনো জিনিসে আমার সাপোর্ট দিত না, সবসময় হের সাপোর্ট দিব।
তোর একটা জিনিস কি ভালো ভালো জানো, তুমি সবসময় সত্যের পথে চলে।
হ্যাঁ
তো আবার বুঝে নিও।
দাঁড়া দাঁড়া, সত্যের মতো।
টাটা, আজকের ভিডিও এই পর্যন্তই।
তো তোমাদেরকে বলেছিলাম আর তনু আসার পর ভিডিও করব।
না না না, আবার পেটে ব্যথা করবো।
তো এই যে তনু মশাই এসে পড়েছেন, বৃষ্টি বাদল কিছুই ওকে আটকাতে পারেনি, ধুম বিজ্জা সুয়াই আইছে। আর হেও একটু ওই যে জাস্ট আইছে, আইয়া ড্রেস ইস্তারি দিয়া শুকাইছে, কিন্তু রে কিতাবে ফাটাই দিছ নি, কিন্তু রেইনকোট আসলো হের ব্যাগে, এটা করার মানে কি তা আমি বুঝছি না।
যদি মানে হইলো তাইরে কইছি, তাই বুঝছে না। মানে হইলো গিয়ে সেটা তার লিগে শার্ট আনছি বলতে টি শার্ট আনছি একটা,
মনা।
কারণ আমি ফোন করে কইছিলাম তনু ভিজে আইছে, তনুর লিগে একটা টি শার্ট নিয়ে আইও।
হ্যাঁ তো টি শার্ট আনছি, ওখান যদি রেনকোটটা খুলি তাহলে টি শার্টটা পুরো ভিজে যাবো, এটা লিগে সেটা আর পরছি না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। আর সন্ধ্যার সময় আমি সবার লিগে ভাত বানাইছি একটা টিফিন, তো সেটা হলো গিয়া কিতা জানো, ভাত ভাজা, খুব ফেভারিট আমরার। তো খাইয়া দেখা যাক কিরকম হয়েছে।
হ্যাঁ
তো খাও তোমরা, খা তনু।
খাইয়া। খাইতাম না না।
দিস না, দিস না, বেশি আইতো না, মানিরে দিল। স্বাদ হয়েছে নি? সস নাই আজকে।
এমনিতে ভাত ভাজা আমার খুব ফেভারিট।
হ্যাঁ সত্যি
খুব স্বাদ হয়েছে রে, কেমন হয়েছে?
হ্যাঁ
খুব টেস্ট হয়েছে।
সত্যি।
জানতাম না তুই এত ভালো রান্না করস।
আচ্ছা,
আমরা জানতাম না তুমি এত ভাত এত ভালো করে ভাজো।
বিয়ার পরে হেরে ভাজমু তেলের মধ্যে এইভাবে এইভাবে।
আর তেলটা গরম করবো আমি।
তো খেয়ে নেই, আর তারপর কি কি করবো তোমাদেরকে তো দেখাবই।
এরা ভিডিও করতে যাবে।
আদরে গদ গদ বাসিরে শাম। কিসের জন্য কান্নাটা হচ্ছে জানো? এই চকলেটের জন্য। তুমি আর লাগবো না, তাই তোমরা এটা দিছে না, একটা একটা চকলেট দিছে না, তারপরে তোমরা আবার কিরকম ভাবে কইছো যে তাই দিছে না চকলেট, তাই খানতো না নি কৌসাইন।
হ্যালো মানা, হ্যালো
হ্যালো।
মাই গো মাই গো মাই, আদরি আদরে শেষ। এটা এখন কিছু না, সেন্টিমেন্টের কান্দা আর কিছু না। দেখি দেখি ও গো, আয় আয়, মানে হাসাইও
তনু, Tunai ও Tunai, কি গো, কি খাও তুমি?
শশা বলো, শশা।
হুম শশা ভাত খাইছো নি তুমি? হুম আচ্ছা,
আও তোমরা তনু আয়।
তো তো Tunai তো ভাত খেয়ে নিল, এখন আমাদের খাওয়ার পালা। কি কি আইটেম আছে দেখি।
আইটেম আজকে একদম কম, রাতের বেলার দিকে আইটেম কমাইয়া রাখছি আমরা।
আইটেম কম।
হ্যাঁ, বেগুন ভাজা, ডাল, একটা শুকনো তরকারি রামাইশ দিয়া, মাছ আছে আর মাংস।
প্রথম কি দিয়ে শুরু? হুম হুম কিতাব নিমন্ত্রণ করে আনলাম যে আপনারে খাইতার বানি।
হ্যাঁ,
আমি তো মাংস খাই না, শুধু বাড়ি বেগুন ভাজা খাই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দেখমু।
ও এটা তো আমিও জানতাম না।
বেগুন বাজারের বদলাতে আর কিছু তালো নাই
না, শুধু বেগুন ভাজা দিয়ে খাইবো, তার খাওয়ানোর পুরো ভিডিও আমি আজকে করবো। হ্যাঁ, যদি খালি বেগুন ভাজা দিয়ে খাইতে পারে।
কইয়া ভুল করে দিছে না
রান্না ম্যাজিক।
চান্দ পেশাতে হাসি গেছে না খাইলা তুই,
ঠিক আছে, আর সামনে খাওয়ার আই গেছে, আর তখন থাকা না যাইতেছে না।
ওয়েট করা যাইতাছে না। আর তারা বোন বইও গেছে।
তোর ভাই বোন বই গেছে, ওরা আমিও বই যাই। চলো এখন কি? বেগুন ভাজা কই দেখি, বেগুন কই দেখি,
তনুর থালে কি গো? বেগুনের তো বংশ বাতাস নাই।
আজকে
নিরামিষ মাংস নিবা?
নিরামিষ মাংস আজকে।
ও, কিন্তু পেঁয়াজ রসুনের গন্ধ থেকে বেরিয়েছে বা।
না, পেঁয়াজ না, পেঁয়াজের সবজি।
ও, এটা কিন্তু হলে খালি বেগুন ভাজা দিয়া খাইবে। হুম।
আচ্ছা মাংস কিরকম স্বাদ হয়েছে?
দেখলাম খেয়ে রান্না করতে বুঝতে লাগবো তো।
তখন তো মুখে নিজে স্বীকার করে লিখছে মাংস খাস,
নিরামিষ এটা।
নিরামিষ মাংস। তো এই দেখো মাংস সত্যি খুব টেস্ট হয়েছে আজকে মাংস। এই দেখো আমাদের অবস্থা, আমরা এদিকে ভূতের ফিল্ম লাগিয়েছি। আমাদের অবস্থা বলতে ওদের অবস্থা, কারণ আমার তো ঘুম আসছে না আর ওদের বোরিং লাগছে, না ভয় পেয়ে ঘুমিয়ে যাচ্ছে।
বোরিং লাগছে না অ্যাকচুয়ালি, বোরিং লাগছে না অ্যাকচুয়ালি। ওর জন্য ভাবছি যে আমরা তো বাড়িতে থাকবো, ও কিভাবে, ঠিক এখন রাত 12টা বাজে, ও যদি হঠাৎ করে বাইক চালিয়ে চালিয়ে যায়, যদি ওর বাইকের পিছনে কেউ একটা বসে কি রে কোথায় যাবে এমন করে, তখন তো বেচারা ফেসে যাবে।
আমি কোনোদিনও ভয় পাই না, এইসব দেখে লাভ নেই।
না না, সব থেকে বেশি হেই ভয় পায়।
একা একা থাকি সবসময়, কোনো ভয় টয় নেই। হ্যাঁ।
হেরে ভূতের গল্প কইলে পরে মা গো আমার শীত কাটা দিতেছে গো,
না এটা না, আমার ইন্টারেস্ট লাগে ভূতের গল্প শুনতে, আমি ইন্টারেস্ট। আর যদি ভয় পাইতাম তাহলে একলা থাকলাম না, না রে।
ও মাই গো।
আর আগে জানি কিতা হয়েছিল তো কিন্তু রাস্তা দেখি যদি দাঁড়ে,
কিন্তু কিন্তু আমরা একটা জিনিস কই, সবথেকে বেশি তুমি, আমরা এখান থেকে সবথেকে বেশি তুমি ভয় পাও।
হ্যাঁ
হ্যাঁ, অত
সামনে লেখো,
হ্যাঁ, হ্যাঁ, সিনেমাতে বলছি কি তাই বলে মাই
সময় সিনেমা দেখা বুঝছি তো। ও মাই গো। হ্যাঁ
সিনেমা দেখি। ও আচ্ছা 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 আচ্ছা,
আমি আজকে গরমে ঘুমাইতাম কিরাম রে, ডর লাগবে রে, চেঞ্জ
হ্যাঁ,
ও না না, হ্যাঁ কইতো আসলো ঘামের কথা, ঘাম হয়েছে যে স্বাভাবিক কথা, ফ্যান বন্ধ হয়ে দেখো, ফ্যান বন্ধ দিকে সেটা ঘামছি।
কর, চেঞ্জ কর।
আচ্ছা ঠিক আছে তো, হুম হুম আচ্ছা ঠিক আছে।
একদমই না। আচ্ছা শুনো, যারা যারা অডিয়েন্স আছে যেটা আমরা কইছি তারা বুঝি লিছে আমরা কি কথা হইছে।
হুম
অন তুমি খালি বাড়ির সাবধানে যাইও না, না এই লাইনে থাকো।
হুম হুম হুম
কেউ যদি লিফট টুফট চায় তোমার কাছে, একটু কি লিফট চাই দেবেন লিফট?
মঞ্জুলিকা
নিতার মতো কেউ থাকলে দিলাম, কারণ একরকম চেহারা দেখতে পাওয়া যাব
অত ভূত নাই, অত মানুষ।
মানে তুমি কইরা সুন্দর মেয়ে দেখলে দিলেই ভাই লিফট, এটা হইতে চাইছে।
না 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 না,
আচ্ছা বুঝি লিছে, বাদ দাও, বাদ দাও।
বুঝছো তো তোমরা কিটা কইছি।
না না আমি বুঝি লিছি, তারা বুঝি লিছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক রাত্র গেছে, টাটা
তো টাটা, সিনেমাও শেষের পথে, তো এখন টাটা। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
টাটা, গুড নাইট।